এবার বাংলাদেশের পাশে পাকিস্তান ক্রিকেট দল বিশ্বকাপ না খেলার হুমকি এসেছে দলটির কাছ থেকেও সেখানে পাকিস্তান জানিয়েছে যদি ভারত বাংলাদেশের বিশ্বকাপ ভেনু পরিবর্তন না করে তবে বিশ্বকাপ খেলতে যাবে না তারাও অপরদিকে আগেই ভারতে খেলতে অস্বীকৃতি আয়ারল্যান্ড দলের সব মিলিয়ে বেশ জটিল অবস্থানের সামনে ভারত পুরো পরিস্থিতি নিয়ে থাকছে প্রতিবেদন মোস্তাফিজকে আইপিএল থেকে বাদ দিয়ে যেন বিষাক্ত সাপের পায়েই পাড়া দিল ভারত সেখান থেকে এইভাবে বাংলাদেশ যে প্রতিক্রিয়া দেখাবে তা ভাবতেই পারেনি দেশটি আর বর্তমানে তো লেজেগোবের অবস্থা দেশটির একের পর এক ঘটনায় বিপর্যস্ত তারা বাংলাদেশকে তো বুঝে আনতে পারছে না উল্টো এবার অন্য দেশও খেলতে যাচ্ছে না ভারতে এমনকি পাকিস্তান তো দিতে যাচ্ছে বিশ্বকাপ বয়কটের ডাক এক বাংলাদেশকে নিয়ে বিপাকে থাকা ভারতের সামনে আবারও বাধা হয়ে এলো পাকিস্তান সাম্প্রতিক ইস্যুতে এবার বাংলাদেশ পাশে দাঁড়ালো দেশটি পাকিস্তানের একাধিক গণমাধ্যম থেকে খবর আসে যদি ভারত থেকে বাংলাদেশ ম্যাচ সরানো না হয় তবে বিশ্বকাপ বর্জন করতে পারে তারাও অর্থাৎ এবার ভিন্ন পরিবর্তন করতেই হবে নতবা হারাতে হবে বিশ্বকাপের একাধিক দেশকে আর তাতে বাতিল হতে পারে বিশ্বকাপই ভিন্ন পরিবর্তন নিয়ে কয়েক দফায় বিসিবির সাথে যোগাযোগ করে আইসিসি সেখানে কলকাতা থেকে সরিয়ে দেওয়ার কথা বলা হয় ভিন্ন দিতে চাওয়া হয় অন্য শহরে তবে তাতে না বলে দেয় বিসিবি এমনকি প্রথম সারির নিরাপত্তাও দেয়ার আশ্বাস দেওয়া হলেও বিসিবি কোনোভাবেই তাদের সারা দেয়নি সর্বশেষ আইসিসি প্রতিনিধি বাংলাদেশে এসেও বিষয়টা সমাধানের চেষ্টা করে তবে ভারতে খেলতে যাওয়ার জন্য বাংলাদেশকে রাজি করতে পারেনি তারা খেলা সরাতে হলে ভারত থেকে সেই ক্ষেত্রে হাইব্রিড মডেলে শ্রীলঙ্কায় নেওয়া যায় খেলা লজিস্টিক ব্যাপারও যদি থাকে তবে আইসিসি চাইলে বদলে দিতে পারে গ্রুপ সেই ক্ষেত্রে গ্রুপ বিতে স্থানান্তরিত করতে পারে বাংলাদেশকে অপরদিকে বাংলাদেশ নয় ভারতে খেলতে যেতে অস্বীকৃতি জানিয়েছে বিশ্বকাপে অংশ নেওয়ার আয়ারল্যান্ড তারাও জানিয়েছে ভারত বিশ্বকাপে ম্যাচ খেলবে না তারা এই মুহূর্তে বিশ্বকাপ খেলতে ভারতে যেতে ইচ্ছুক নয় এই দেশটি ক্রিকেটের শক্তিশালী না হলেও নিজের মতো অটল আইরিশরা আর সেখানে এবার পাকিস্তান দাঁড়ালো বাংলাদেশের পক্ষে দেশটিও জানিয়ে দিল যদি বাংলাদেশের ভিন্ন পরিবর্তন না হয় তবে তারাও খেলবে না বিশ্বকাপ দেশটির শীর্ষ মাধ্যম জিও নিউজ থেকে এমন সংবাদ প্রকাশ করা হয় এর মাঝে আবার একাধিক মুসলিম ক্রিকেটারের ভিসা না দেওয়া হয়েছে বিতর্ক এর সাথে এমন পরিস্থিতি আরও অনেক দলের বিশ্বকাপে বৈকটের ডাক আসতে পারে শেষ পর্যন্ত এখনই পরিস্থিতি সামলাতে না পারলে হোস্ট হিসেবেই নিজেদের জায়গা হারাতে পারে ভারতীয় দল যোগ্য জবাব দিয়ে এবার সেখানে ভারতকে বেশ ভালোই বিপাকে ফেলেছে টাইগাররা যাতে আলটিমেট জয় আসবে টাইগার ক্রিকেটেই